হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই গরমে আর কে কত ভালো আছে সে তো বোঝাই যাচ্ছে। তা আমার প্রচণ্ড গরম লাগছে আর শরীর প্রচণ্ড খারাপ। দেখো এসব গলায় দাগ দাগ হয়ে গেছে, দেখো এই পাশে হয়েছে, এই এই পাশে প্রচণ্ড গরম পড়ছে, চোখ মুখের অবস্থা খুবই খারাপ। তো কি করব বলো, কাজ তো করতেই হবে। তো তোমরা জানোই আমি খেলনা বানাই, তো সেই আগে যে খেলনাটা করছিলাম সেটা কোনো রকম শেষ করা হয়ে গেল। আবার নতুন খেলনা এসেছে। তো নতুন খেলনাটা কি খেলনা, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তোমাদের আমি দেখাবো। তো শেষ পর্যন্ত দেখে একটু লাইক করো, সাবস্ক্রাইব করে দিও, একটু ভিডিওগুলো দেখো। অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই, অ্যাকচুয়ালি সংসারে কাজ করতে আর এই কাজ করতে করতে ভিডিও করি, এটাই শুধু কি বলবো আর শখ, সেই কারণেই। তো এত গরম লাগছে কি বলবো। এখানে মালটা কতটা শেষ হয়ে গেছে এইটা দেখায়, পুরনো মালটা। তো তো আবার নতুন মাল যেগুলো এসেছে দেখো। চলো দেখো বন্ধুরা, এইটুকু আর বাকি আছে। এইটার মানে পুতুলগুলো হলে, পুতুলগুলো লাগাতে পারলে ব্যাস শেষ। আর চল্লিশটা মতন বাকি আছে এটা করতে। তো দেখো বন্ধুরা, এইগুলো হয়ে গেছে। আর এই দেখো, দেখো বন্ধুরা নতুন মাল এসেছে। দেখো একটা মাল শেষ হতে পারিনি, আবার একটা এসে গিয়েছে। তো এটা আবার কি হবে তোমাদের ভিডিওতে দেখাবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। এইগুলো আজকের থেকে আবার শুরু করব। দেখানো যাচ্ছে না, ওই মুখটা দেখানো যাচ্ছে। এই যে সবই এসে গেছে। দেখো বন্ধুরা, আমাদের জুতো ছিঁড়ে গেছে, জুতো সারাই করছি। দেখো দেখুন এইগুলো, দেখুন এগুলো কি, কি এটা? আমরা কষ্ট করে কাজ করি আমরা, কারণ ফালতু কথা তো আমরা বলতে পারি না। মালটা করলে আমাদের দুটো টাকা হবে, কেন মিথ্যা কথা বলে আমাদের লাভ হবে? আপনি আমার ডবল করেই কাজ করাচ্ছেন, এগুলো কি? তো দেখো বন্ধুরা, মালটা স্টিকার করা হয়েছে, দেখতে কেমন লাগছে দেখো। এবারে প্যাকেট হবে, প্যাকেট হয়ে গেলে ব্যাস। কিন্তু চেক নাই না, খুব একটা দেখতে ভালো না। ভিডিওটা দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখো। তো দেখো বন্ধুরা, সকাল সকাল দেখো কাজে বসে গেছি আমরা। আমাদের চোখ খুললেই কাজ, আর ঘুমোতে যাওয়ার সময় কাজ, কাজ আর কাজ। কেউ যদি এই কাজে সামিল হতে চাও তা চলে এসো আমাদের সঙ্গে। আমরা সারাদিন আমরা এই দিয়েই মুখ ধুই, আর ঘুমোতে যাওয়ার সময় মুখ ধুয়েই ঘুমোতে যাই এই নিয়ে। তো দেখো, তো তোমরা যদি করতে চাও আমাদের বাড়িতে চলে আসতে পারো। আমরা কাজও করি, তার সাথে আমাদের এতেই খাই, এই নিয়েই চলে আমাদের দিনভর। এটাই আমরা ঘোরাফেরাই সব এতেই করি। চলে এসো বাড়ি। হাতে দেখো স্টিকার তুলেছি কিরকম করে, একটা স্টিকার এর কোনো মাপ নেই, সব বেরিয়ে যাচ্ছে পাখনার পাশ থেকে। কারণ এই মুখিগুলো লাল হবে।
ঝাড়ু পাওয়া যায় না।
শোনা, আরে দেখো বন্ধুরা, দেখো এটা স্টিকার করা হচ্ছে। স্টিকার করছি, আরে চামড়া সব এই লোমগুলো ছিঁড়ে চলে আসছে। তাই স্টিকার করা হয়ে গেলে তারপরে এখনো এটা দিয়ে সেটিং করা হবে। দাঁড়াও তোমাদের দেখাবো।
খুব গরম পড়ছে, প্রচন্ড পরিমাণে। দেখো স্টিকার করা কমপ্লিট। এবারে এটা এইভাবে লাগাবো। দেখো এইগুলো এগুলো বাদিয়ে দিয়েছি, ঠিক আছে, আর নড়বে না। তারপরে এই পাখা, পাখাটা এইভাবে দিয়ে চালাতে হবে, কিন্তু আমরা প্যাকেটে ভরবো তো, ওই জন্য পাখা এক জায়গায়। এই দেখো, আর সেই হাওয়া আসছে এটাতে। যুদ্ধ করতে যাচ্ছে দেখো, যুদ্ধর প্লেন আমরা বানিয়ে ফেলেছি। দেখো এই দেখো যুদ্ধ, এই প্লেনগুলো আর্মির মানে আমাদের দেশের জন্য যুদ্ধ করতে যায়। এই এই প্লেন ভালো করে দেখবে, আকাশে উড়ে যেগুলো, এগুলো যুদ্ধের প্লেন। রেডি হয়ে গেছে, প্যাকেট করলি শেষ। ওরে গেনা দাম করছে। ও তো দেখো বন্ধুরা, এই যে সকালবেলায় আমাদের প্লাস্টিকে ভরা হয়ে গেছে সব মাল। এখনো আমার পিছনে আছে, ওখানে আমার মা করছে, দেখো ট্যাং ট্যাং ছড়িয়ে দে, সবাই কাজে ব্যস্ত, যে যেমন ভাবে আর কি। দেখো, আর এইগুলো করলে মোটামুটি দুশো মাল হবে, বুঝতে পারছি না কখন হবে। ঠিক আছে, চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। কত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, ঠিক আছে, তোমরা না দেখলে কি করে হবে বলো। না খেয়ে না দিয়ে কাজ করে যাচ্ছি ঘুম থেকে উঠে। দেখো আমাদের ডিশ খাওয়া হয়ে গেছে, এটা ঠিক করতে। দেখো, হ্যাঁ দিচ্ছি, কোথায় বাঁধবে তাই? দেখো বন্ধুরা, সকাল সকাল কতটা মাল রেডি হয়ে গেছে। দেখো দেখো দুশো মাল প্যাকেট হয়ে গেছে। দুশো দশ কুড়িটা হবে, প্যাকেটিং করা হয়ে গেছে। আর দেখো বন্ধুরা সব ভিজে গেছে, দেখো দেখো ভিজে কি অবস্থা। এসব উবুড় করে দিয়েছি, দেখো সব উবুড় করে দিয়েছি জল ঝরানোর জন্য। আর সেই দেখো আর রোদ দূরে দিয়েছি, দেখো বস্তা রোদ্দুরে দিয়েছি, সব রোদ্দুরে দিয়েছি, জলে জলাকার হয়ে গেছে।